হ্যালো বন্ধুরা, দেখো শুভ সন্ধ্যা। তো আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সারাদিন আমি সংসার অনেক কিছু করার পরও তারপরে আমি এই মেশিন নিয়ে বসে একটু কাজ করি, আমার খুব ভালো লাগে। বাড়ি যা হয় আমি সব সেলাই করি, তো আমার খুব ভালো লাগে কাজ করতে। আমার হাতের কাজ নিজে করি আমি, তো আমার খুব ভালো লাগে। বন্ধুরা দেখো কেমন হয়েছে এই কাজটা, তোমাদের কেমন লাগে দিদি ভাইরা বিশেষ করে তোমরা একটু বলবে কমেন্ট করে কেমন লাগলো আমার এই কাজটা। আমি খুব ভালোবাসি এই কাজটা করতে, হাজারো কাজের ফাঁক দিয়ে আমি এই কাজটা করি, খুব ভালো লাগে আমার করতে। তো তোমরা বলবে। তো আজকে এখন সেলাই করতেছি আমি জামা, তো মেয়ের স্কুলের ড্রেস সেলাই করলাম, তো এখন একটা নাইটি সেলাই করব, তারপরে দরজার পর্দা বানাবো। তো এগুলো আমি নিজে বাড়িতেই বানাই। তো দিদি ভাইরা তোমরা বলবে যে কেমন লাগলো। আমি।